এই রাজকুমারীকে বিয়ে করতে আসলে তার গর্দান কেটে নেওয়া হতো। এজন্য একদিন বাপ বেটা মিলে মাছ ধরার জন্য নদীতে জাল ফেলে। ভাগ্য ভালো থাকায় বড় একটি মাছ জালে আটকা পড়ে। দুজনে টেনে তোলার চেষ্টা করছিল কিন্তু পারছিল না। তার বাবা কোড়াল আনতে যায় মাছটিকে কেটে ফেলার জন্য। হঠাৎ মাছটি ছেলেটির সাথে কথা বলতে শুরু করে এবং তাকে ছেড়ে দেওয়ার জন্য অনুরোধ করে। তারপর ছেলেটি বাবাকে আসতে দেখে জালটি ধরে না রাখতে পারার অভিনয় করতে শুরু করে। তারপর জালটি ছেড়ে দেয়। তারপর বাবা তাড়া করলে সে পালিয়ে যায়। যেতে যেতে একটি পাহাড়ে পৌঁছে যায়। সেখানে দেখে একটি সাপ দুটি ঈগলছানাকে খাওয়ার চেষ্টা করছে। তখন ছেলেটি পাহাড়ের উপর থেকে পাথর ফেলে ওই সাপটিকে মেরে ফেলে। ঈগলের মা তাকে একটি পালক দেয় এবং কোনো বিপদে পড়লে সাহায্য চাইতে বলে। তারপর ছেলেটি সেখান থেকে চলে আসে। হাঁটতে হাঁটতে গভীর জঙ্গলে পৌঁছে যায়, যেখানে দেখে এক শিকারী শিয়ালকে আটকে রেখেছে, যে শিয়ালের চারটে বাচ্চা ছিল। বাচ্চারা ছেলেটিকে অনুরোধ করে তার মাকে ছাড়ানোর জন্য। তখন ছেলেটি শিকারীর কাছে গিয়ে বলে, এই শিয়ালের চারটি বাচ্চা আছে, তুমি তাকে মেরো না, ছেড়ে দাও। তখন শিকারী ছেড়ে দিতে অস্বীকার করে। তারপর সেই ছেলেটি শিকারীর ঘোড়ার দড়ি খুলে চাবুক মারতে শুরু করে। ঘোড়াটি পালিয়ে যেতে থাকে। শিকারী এটা দেখে শিয়ালকে রেখে ঘোড়ার পিছনে ছুটতে শুরু করে। তারপর শিয়ালকে ছেড়ে দেয়। এটা দেখে বাচ্চারা অনেক খুশি হয়ে যায়। তারপর যেতে যেতে একটি রাজমহলের কাছে পৌঁছে যায়, যেখানে একটি সুন্দরী রাজকুমারী থাকতো। কিন্তু রাজকুমারীকে কেউ বিয়ে করতে পারতো না, কারণ রাজকুমারীর কাছে একটি জাদুময় আয়না ছিল। যে বিয়ে করতে আসতো তাকে শর্ত দিত, যদি তিন দিন আয়না থেকে পালিয়ে থাকতে পারে তাহলে তাকে বিয়ে করবে, আর যদি পালিয়ে থাকতে না পারে তাহলে তার গর্দান কেটে নেওয়া হবে। ছেলেটি এটা শুনে তার চ্যালেঞ্জ গ্রহণ করে এবং ছেলেটি সেই মাছটির কাছে সাহায্য চায়। তখন মাছটি তাকে পেটের মধ্যে ঢুকতে বলে। তারপর রাজকুমারী আয়নায় দেখতে থাকে। দেখতে দেখতে সে খুঁজে পায় এবং তাকে ধরে নিয়ে এসে গর্দান কাটার জন্য নিয়ে যায়। তখনই ঈগলের দেওয়া পালকটি বুকের সাথে লাগায় এবং সঙ্গে সঙ্গে ঈগল এসে তাকে আকাশে উড়িয়ে নিয়ে যায়। তারপর রাজকুমারী আবার আয়নায় দেখতে থাকে, কিন্তু এবারও তাকে দেখে ফেলে এবং ঈগলকে মেরে ছেলেটিকে ধরে নিয়ে আসার জন্য সৈন্য পাঠায়। কিন্তু ঈগলটাকে তারা মারতে পারে না। ঈগল ছেলেটিকে নিয়ে উড়ে যায়। তারপর ছেলেটি সেই শিয়ালের কাছে সাহায্য চায়। শিয়াল রাজমহলের নিচে একটি সুড়ঙ্গ করে দেয়। ছেলেটিকে সেই সুড়ঙ্গের মধ্যে ঢুকতে বলে। তারপর রাজকুমারী আবার আয়না দেখতে থাকে, কিন্তু এবার সব জায়গায় খোঁজার পরেও কোথাও খুঁজে পায় না। ছেলেটি তিন দিন পরে বেরিয়ে আসে। রাজা এটা দেখে খুব খুশি হয়ে যায় এবং রাজকুমারীর সাথে ধুমধাম করে বিয়ে দিয়ে দেয়। কিন্তু বিয়ের দিন ছেলেটি রাজকুমারীকে বলে, এমন নিষ্ঠুর রাজকুমারী শয়তানের জন্য উপযুক্ত। এটা বলে সে সেখান থেকে চলে যায়। রাজকুমারী তার রুমে গিয়ে আয়নায় ছেলেটিকে দেখতে থাকে। দেখতে দেখতে রাজকুমারী রেগে যায় এবং আয়নাটি ভেঙে ফেলে। তারপর সেই ছেলেটি বনের পশুদের সাথে আনন্দ করতে করতে চলে যায়। ছেলেটি ভালো করেছে নাকি খারাপ, কমেন্টে লিখে যান।